আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর সরলরেখাংশের অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত এই অধ্যায়টির অর্থাৎ কষে দেখি 19-এর 12 দাগের প্রত্যেকটি অঙ্কের উত্তর কিভাবে করতে হবে সেটি আমরা আজকের এই ভিডিওতে জানব। বন্ধু, এর আগের কয়েকটি ভিডিওতে আমরা কষে দেখি 19-এর 1-এর দাগ থেকে 11-র দাগ পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের উত্তর অতি সহজ পদ্ধতির মাধ্যমে কিভাবে করতে হবে সেগুলি আমরা জেনেছি। তো চলো বন্ধু, দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, এখানে 12 দাগের একের প্রশ্নটি বলছে, 12 দাগের প্রশ্নগুলো হচ্ছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। সেখানে একের প্রশ্নটি বলছে একটি বৃত্তের কেন্দ্র সি এবং ব্যাস হচ্ছে এবি, এ এবং সি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে 6, -7 এবং 5, -2 হলে বি বিন্দুটির স্থানাঙ্ক হিসাব করে লিখি। তো এই অঙ্কটির জন্য আমাদেরকে প্রথমে একটি বৃত্তের ছবি এঁকে বিষয়টি বুঝে নিতে হবে। তো বন্ধু, 12 দাগের একের প্রশ্নটির জন্য প্রথমে আমরা হাতে করেই মোটামুটি একটি বৃত্তের ছবি অঙ্কন করে নিচ্ছি। বেশ, এভাবে আমরা কি করলাম, প্রথমে একটি বৃত্তের ছবি অঙ্কন করলাম, যেখানে এটা হচ্ছে কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দুটা দেওয়া আছে সি এবং কেন্দ্র দিয়ে যে জায়গাটা যাচ্ছে সেটা হচ্ছে ব্যাস। এই ব্যাসের এক প্রান্তের বিন্দুটা হচ্ছে এ এবং অপর প্রান্তের বিন্দুটা হচ্ছে বি। এখন এ বিন্দুটার স্থানাঙ্ক আমাকে দেওয়া আছে কত বন্ধু, 6, -7। আচ্ছা, আর কেন্দ্রবিন্দুটার স্থানাঙ্ক দেওয়া আছে, সি বিন্দুটার স্থানাঙ্ক দেওয়া আছে 5, -2। আমাকে নির্ণয় করতে হবে ব্যাসের অপর প্রান্তটির স্থানাঙ্ক অর্থাৎ বি বিন্দুটির স্থানাঙ্ক। তো বন্ধু, এক্ষেত্রে আমরা জানি যে ব্যাস, এই যে ব্যাসের যে প্রান্তবিন্দু দুটি আছে এ ও বি, এই বিন্দু দুটির মধ্যবিন্দু স্থানাঙ্কই হচ্ছে কেন্দ্রের স্থানাঙ্ক। তো এক্ষেত্রে আমরা প্রথমে ধরে নেব যে ধরি বি বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স, ওয়াই। এটা আমি ধরে নিলাম বি বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে এক্স, ওয়াই। তো বন্ধু, এবার আমরা কি করব না, এ ও বি এই দুটি বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে এ ফার্স্ট ব্র্যাকেটে 6, -7 ও বি ফার্স্ট ব্র্যাকেটে এক্স, ওয়াই বিন্দু দুটির মধ্যবিন্দুর স্থানাঙ্ক, বিন্দু দুটির মধ্যবিন্দু স্থানাঙ্ক হবে বন্ধু কি হবে না, প্রথম মানে এক্স কোঅর্ডিনেট দুটো যোগফল বাই 2, তাহলে 6 প্লাস এক্স বাই 2 কমা দিয়ে -7 plus Y by 2, -7 plus Y by 2 অর্থাৎ ওয়াই কোঅর্ডিনেট দুটো যোগফল বাই 2। এখন দেখো বন্ধু, এই যে বিন্দুটা পেলাম এটাই হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে আমি বলতে পারি এই 5, 2 এই বিন্দুটা আর এই বিন্দুটা সমান। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তুলনা করতে পারি। তাহলে তুলনা যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো x plus 6/2 এটা সমান হচ্ছে 5, আর আমরা পাবো -7 প্লাস y/2 এটা সমান হচ্ছে -2। অর্থাৎ এই বিন্দুটার এক্স কোঅর্ডিনেটের সঙ্গে এই বিন্দুটার এক্স কোঅর্ডিনেট সমান হবে এবং এই বিন্দুটারই ওয়াই কোঅর্ডিনেটের সঙ্গে এই বিন্দুটার ওয়াই কোঅর্ডিনেট সমান হবে। অর্থাৎ তুলনা করে এই দুটো আমরা পেলাম। তো এখান থেকে আমরা কি করব, এক্স আর ওয়াইয়ের মানটা নির্ণয় করব। তো প্রথমে আমরা কি করছি, এই দুইটাকে ওই দিকে গুণ করে দিচ্ছি, তাহলে 6 প্লাস এক্স সমান হচ্ছে 10। তো এখান থেকে আমরা যেটা পেলাম যে এক্স সমান হচ্ছে 10 মাইনাস 6, তাহলে আমরা লিখতে পারি বা এক্স সমান হচ্ছে 10 থেকে 6 বাদ দিলে 4। আর এদিক থেকে আমরা পাচ্ছি বন্ধু যে -7 প্লাস ওয়াই সমান হচ্ছে 2 দুগুণে 4, আর মাইনাস আছে মানে হচ্ছে -4। তাহলে পরের লাইনে আমরা লিখতে পারি ওয়াই সমান হচ্ছে -4, আর -7টা বাঁ দিক থেকে ডান দিকে এলে +7 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বন্ধু ওয়াই সমান হচ্ছে -4 প্লাস 7 মানে হচ্ছে 3। তাহলে অতএব বি বিন্দুর স্থানাঙ্কটা আমরা কি পেলাম বন্ধু, যে অতএব বি বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে 4, 3, 4, 3। এটা হলো একের দাগের প্রশ্নটির উত্তর। বন্ধু এবার আমরা দেখে নেব 12-র দাগের দুইয়ের প্রশ্নটি। তাহলে 12-র দাগের একের প্রশ্নটি হয়ে গেল। দুইয়ের প্রশ্নটি বলছে পি ও কিউ বিন্দু যথাক্রমে প্রথম ও তৃতীয় পাদে অবস্থিত। তাহলে পি বিন্দুটা প্রথম পাদে এবং কিউ বিন্দুটা তৃতীয় পাদে অবস্থিত, এবং এক্স অক্ষ ও ওয়াই অক্ষ থেকে বিন্দু দুটির প্রত্যেকটির দূরত্ব যথাক্রমে 6 একক এবং 4 একক। অর্থাৎ এক্স অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 6 একক এবং ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 4 একক। পি কিউ সরলরেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এটার জন্য আমাকে অবশ্যই করে প্রথমে খাতায় একটি ছবি এঁকে নিতে হবে। তো চলো বন্ধু প্রথমে ছবিটা এঁকে নিই। তো বন্ধু প্রথমেই আমরা একটি ছবি এঁকে নিচ্ছি যেখানে আমরা চারটে কোঅর্ডিনেট সিস্টেমকেই বোঝানো যায়, অর্থাৎ চারটে অক্ষ আমাদেরকে প্রথমে এঁকে নিতে হবে। এদিকটা হচ্ছে এক্স, এদিকটা হচ্ছে এক্স ড্যাশ, উপর দিকটা হচ্ছে ওয়াই, নিচের দিকটা ওয়াই ড্যাশ, এবং এইখানটা হচ্ছে কেন্দ্রবিন্দু অর্থাৎ মূল বিন্দু যেটা হচ্ছে 0, 0। এখন আমাকে বলে দেওয়া আছে যে পি বিন্দুটা প্রথম পাদে অবস্থিত আর কিউ বিন্দুটা হচ্ছে তৃতীয় পাদে অবস্থিত। তাহলে কিউ বিন্দুটা হচ্ছে তৃতীয় পাদে অবস্থিত। আমাকে আরও বলা আছে যে পি এবং কিউ দুটো বিন্দুই এক্স অক্ষ থেকে দূরত্ব বলে দেওয়া আছে 6 একক। তাহলে এই যে এক্স অক্ষ, তাহলে এখান থেকে দূরত্ব, ওই বিন্দুটার দূরত্ব হচ্ছে 6 একক, এটা হচ্ছে 6 একক। এখান থেকেও তাই, তাহলে এক্স অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 6 একক, তাহলে এই দূরত্বটা হচ্ছে 6 একক, এখানটা হচ্ছে 6 একক। বেশ, আর বলে দেওয়া আছে যে ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 4 একক, তাহলে এইটা হচ্ছে ওয়াই অক্ষ, তাহলে ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 4 একক, তাহলে এইটা হচ্ছে 4 একক।
এদিকটাও তাই, দূরত্বটা এই যে ওয়াই অক্ষ, তাহলে ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 4 একক। ঠিক আছে, এখন বন্ধু তাহলে এই দূরত্ব অনুযায়ী আমাকে এখানে পি বিন্দুটা স্থানাঙ্ক লিখতে হবে। এখন পি বিন্দুটা স্থানাঙ্ক হবে, এই দিকটা হচ্ছে 4 এবং উপরের দিকে উঠেছে 6, তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক হবে 4, 6। ঠিক বন্ধু, কারণ এই যে এইখানটা 4 মানে এইখানের দূরত্বটাও 4, তাহলে নিচেরটা 4 আর উপরের দিকটা 6, তাহলে 4 গেছি তারপরে 6 উঠেছি মানে 4, 6। আর এখানের ক্ষেত্রে দেখো বন্ধু, এখানের ক্ষেত্রে প্রথমে 4 এসছি, এই বাঁ দিকে এসছি মানে হচ্ছে ঋণাত্মক দিকে এসছি, তাহলে -4 -4, আবার 6 নেমেছি মানে হচ্ছে -6, তাহলে এই কিউ বিন্দুটার স্থানাঙ্ক হবে -4 কমা দিয়ে -6। এখানে দূরত্ব তো পজিটিভ, সেই জন্য দূরত্বটা 6 একক, কিন্তু এই যখনই স্থানাঙ্কটা লিখব তৃতীয় পাদে দুটোই মাইনাস হয়, এক্স অক্ষটাও মাইনাস হয় এবং ওয়াই অক্ষটাও মাইনাস হয়, কারণ বাঁ দিকে এসে নিচে নামতে হয়, তাহলে ড্যাশের দিকে গেলেই কি হয় ঋণাত্মক, তাহলে প্রথমে বাঁ দিকে এসছি, সে কত ঘর এসছি 6 একক, সেই জন্য -6, আর নিচের দিকে 4 নেমেছি সেই জন্য -4, সরি প্রথমে 4 একক বাঁ দিকে এসছি সেই জন্য -4, আর নিচের দিকে 6 একক নেমেছি সেই জন্য হচ্ছে -6। এখন এই দুটি বিন্দুর পি ও কিউ, এই দুটি বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক আমাকে নির্ণয় করতে হবে। তাহলে বন্ধু চিত্র থেকে আমরা বুঝতে পারলাম, বন্ধু এখানে আমরা লিখে নেব যে চিত্র থেকে পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে, পি বিন্দু স্থানাঙ্ক কত বন্ধু 4, 6 ও কিউ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে -4 কমা দিয়ে -6। এখন এই দুটি বিন্দুর আমি মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে লিখব অতএব পি ফার্স্ট ব্র্যাকেটে 4, 6 ও কিউ ফার্স্ট ব্র্যাকেটে -4 কমা দিয়ে -6 বিন্দু দুটির মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তো মধ্যবিন্দু স্থানাঙ্ক কী হবে বন্ধু? মধ্যবিন্দু স্থানাঙ্ক হবে এক্স কোঅর্ডিনেট দুটোর যোগফল বাই 2, অর্থাৎ 4 প্লাস -4 প্লাস -4 বাই 2 কমা দিয়ে 6 প্লাস -6 বাই 2 -6। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি বন্ধু 4 আর প্লাসে মাইনাসে -4 বাই 2 কমা দিয়ে 6 প্লাসে মাইনাসে -6 বাই 2। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি বন্ধু 4 প্লাস 4 মাইনাস 4 মানে 0, 0 বাই 2 মানে হচ্ছে 0। এখানেও তাই প্লাস 6 মাইনাস 6 মানে 0, 0 বাই 2 মানেও 0। তাহলে আমরা যেটা পেলাম বন্ধু এখানে যে পি ও কিউ এই দুটি বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হলো 0, 0। এই অঙ্কটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক। বন্ধু এখানে বলে রাখি পি ও কিউ এই দুটি বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক মানেই হচ্ছে পি কিউ সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা এখানে লিখতেও পারতাম যে পি কিউ সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। ঠিক আছে, এবার আমরা দেখে নেব তিনের প্রশ্নটি।
বন্ধু 12 দাগে 3-এর প্রশ্নটি কিন্তু ঠিক 2-এর প্রশ্নটির মতনই। 2-এর প্রশ্নটিতে যেমন প্রথম ও তৃতীয় পাদে বলা ছিল, এখানে দ্বিতীয় ও চতুর্থ পাদে। একবার পড়ে নিই, বলছে এ ও বি বিন্দু দুটি যথাক্রমে দ্বিতীয় ও চতুর্থ পাদে অবস্থিত এবং এক্স অক্ষ ও ওয়াই অক্ষ থেকে বিন্দুদ্বয়ের প্রত্যেকটি দূরত্ব যথাক্রমে 8 একক এবং 6 একক। এ বি সরলরেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক লিখি। তাহলে ঠিক আগের মতন আমাকে এখানে একটি ছবি এঁকে নিতে হবে। তাহলে এক্ষেত্রেও আগের অঙ্কটির মতো এক্ষেত্রেও আমরা কি করছি, প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা টেনে নিচ্ছি। এদিকটা হচ্ছে ওয়াই, নিচেরটা হচ্ছে ওয়াই ড্যাশ, মাঝে হচ্ছে মূল বিন্দু অর্থাৎ কেন্দ্রবিন্দু, এদিকটা হচ্ছে এক্স, এই পাশটা হচ্ছে এক্স ড্যাশ। আর এক্ষেত্রে আমাকে বলে দেওয়া আছে বিন্দু দুটি দ্বিতীয় ও চতুর্থ পাদে অবস্থিত। তার মানে এখানে এটা হচ্ছে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে দ্বিতীয় পাদে অবস্থিত আর হচ্ছে চতুর্থ পাদে অবস্থিত। এখন বন্ধু প্রথম পাদে, দ্বিতীয় পাদে যে বিন্দুটি অবস্থিত সেটা এ এবং চতুর্থ পাদে যে বিন্দুটি অবস্থিত সেটা বি। আরও এখানে যেটা বলে দেওয়া আছে যে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ থেকে বিন্দুদ্বয়ের প্রত্যেকটি দূরত্ব যথাক্রমে 8 একক ও 6 একক। তাহলে এক্স অক্ষ থেকে দূরত্ব বন্ধু কত না 8 একক। তাহলে এই যে এক্স অক্ষ এটা, তাহলে এই এক্স অক্ষ থেকে দূরত্বটা হচ্ছে, এটা হচ্ছে 8 একক। আর ওয়াই অক্ষ থেকে দূরত্বটা কত বলে দেওয়া আছে 6 একক, এটা হচ্ছে 6 একক। ঠিক একই রকমভাবে এখানেও তাই ওয়াই অক্ষ থেকে দূরত্বটা কত হবে না 6 একক এবং এক্স অক্ষ থেকে দূরত্বটা হবে, এক্স অক্ষ থেকে দূরত্বটা হচ্ছে 8 একক। এবার আমাদেরকে কি করতে হবে, বিন্দুগুলির স্থানাঙ্ক লিখতে হবে। দেখো বন্ধু এইখান থেকে এই দূরত্বটা তার মানে 6, তার মানে বাঁ দিকে 6 এসছি মানে -6, এবার উপরের দিকে 8 উঠেছি, তার মানে এখানটা হলো -6 কমা দিয়ে 8, অর্থাৎ এ বিন্দু স্থানাঙ্ক হলো -6 কমা দিয়ে 8। আর এক্ষেত্রে কি হয়েছে, প্রথমে এইখানটা 6, অর্থাৎ ওয়াই অক্ষ থেকে দূরত্ব 6 মানে এই জায়গাটা হচ্ছে 6, এখানটা হচ্ছে 6, তার মানে 6 এসছি ডান দিকে মানে +6, এবার নিচের দিকে 8 এসছি মানে হচ্ছে -8, তার মানে এখানটা হবে 6 কমা দিয়ে -8। ঠিক বেশ, তাহলে ঠিক আগের মতন আমরা লিখে নেব যে চিত্র থেকে এ ও বি বিন্দু দুটির স্থানাঙ্ক যথাক্রমে কি কি বন্ধু, এটা হচ্ছে -6, 8 ও বিটা হচ্ছে 6, -8। এখন এ বি সরলরেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক যা, আর এ বি সরলরেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক যা, আর এ ও বি এই দুটি বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক তাই, অর্থাৎ আমাকে এ আর বি এই দুটি বিন্দু যোগ করে যে সরলরেখাংশটা পেলাম তার মধ্যবিন্দু স্থানাঙ্ক আমাকে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা লিখে নিচ্ছি বন্ধু যে এ বি সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এবি সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এর মাথায় এটা কি চিহ্ন দিলাম? এটা সরলরেখাংশের চিহ্ন। বেশ, তাহলে সেক্ষেত্রে কি হবে বন্ধু? না, এক্স কোঅর্ডিনেট দুটো যোগফল মানে -6 প্লাস 6 বাই 2, আর ওয়াই কোঅর্ডিনেট দুটো যোগফল বাই 2, অর্থাৎ 8 প্লাস -8 বাই 2। তো বন্ধু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্লাস 6 মাইনাস 6 কেটে গিয়ে হচ্ছে 0, 0 বাই 2 কমা দিয়ে এখানে হচ্ছে 8 প্লাসে মাইনাসে -8 বাই 2। তাহলে এক্ষেত্রে ঠিক একই রকমভাবে বন্ধু 0 বাই 2 মানে হচ্ছে 0, আর 8 মাইনাস 8 মানে হচ্ছে 0, তাহলে 0 বাই 2 মানে হচ্ছে 0। তাহলে এক্ষেত্রেও কত পেলাম বন্ধু? না, মধ্যবিন্দুর স্থানাঙ্কটা পেলাম 0, 0। বেশ, তাহলে এটা গেল তিনের দাগের প্রশ্নটি। এবার আমরা দেখে নেব চারের দাগের প্রশ্নটি। বন্ধু চারের দাগের প্রশ্নটি বলছে এবি সরলরেখাংশের ওপরে পি একটি বিন্দু এবং পি এ সমান হচ্ছে পিবি। এ ও বি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে 3, -4 এবং -5, 2। পি বিন্দুর স্থানাঙ্ক লিখি। বেশ, এটার জন্য আমাকে প্রথমে একটি ছবি অঙ্কন করে নিতে হবে। চারের দাগ। বন্ধু এখানে আমাকে বলে দেওয়া আছে যে, এখানে যেটা বলে দেওয়া আছে যে এবি সরলরেখাংশের ওপরে পি একটি বিন্দু, অর্থাৎ এবি একটি সরলরেখাংশ টেনে নিলাম, এখানে হচ্ছে এ বিন্দুটা আর এখানটা হচ্ছে বি বিন্দুটা। এবার এবি সরলরেখাংশের ওপরে পি একটি বিন্দু, তাহলে পি একটা বিন্দু এবং এ আর বি, আর একটা শর্ত দেওয়া আছে কি এখানে বন্ধু? না, দেওয়া আছে এপি সমানই হচ্ছে বিপি, মানে এই দিক থেকে এই দিকে দূরত্ব যায়, এই দিক থেকে এই দিকে দূরত্ব তাই। এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে 3, -4 এবং বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে -5, 2। আমাকে নির্ণয় করতে হবে পি বিন্দুর স্থানাঙ্ক। খুবই সহজ, কারণ এখানে দেখো বন্ধু এপি সমান বিপি এই শর্তটা দেওয়া থাকা মানে এটা আমাকে বোঝালো যে এবি সরলরেখাংশের মধ্যবিন্দু হচ্ছে পি। তাহলে এখানে প্রথমেই আমরা লিখব প্রদত্ত এপি সমানই হচ্ছে বিপি, তাই লিখব সুতরাং পি এবি সরলরেখাংশের মধ্যবিন্দু, এবি সরলরেখাংশের মধ্যবিন্দু, অর্থাৎ এবার আমরা বার করে নেব এবি সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তাহলে এবি সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এবি সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, সেই স্থানাঙ্কটাই কি বন্ধু? পি। এবি সরলরেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্কটাই হচ্ছে পি। তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্ক মানে প্রথম দুটি যোগফল বাই 2 অর্থাৎ 3 যোগ -5 বাই 2 কমা দিয়ে -4 যোগ 2, -4 যোগ 2 বাই 2, অর্থাৎ এক্স কোঅর্ডিনেট দুটোর যোগফল বাই 2 কমা দিয়ে ওয়াই কোঅর্ডিনেট দুটোর যোগফল বাই 2। তো এখান থেকে বন্ধু আমরা পাচ্ছি কি, এখান থেকে আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 3 মাইনাস 5 বাই 2 কমা দিয়ে -4 প্লাস 2 মানে হচ্ছে -2 বাই 2। বেশ, এখান থেকে তাহলে আমরা পেয়ে গেলাম 3 মাইনাস 5 মানে হচ্ছে -2 বাই 2 কমা দিয়ে -2 বাই 2। তো বন্ধু এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি পরের লাইনটাই হবে কত না 2 2 কেটে যাবে, তাহলে ওপরে মাইনাস থাকবে, তাহলে -1 কমা দিয়ে -1। তাহলে এটা হলো পি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে উত্তরটা কত পেলাম বন্ধু, -1 কমা দিয়ে -1। বেশ, এবার আমরা দেখে নেব বন্ধু 12 দাগের শেষ প্রশ্নটি, অর্থাৎ 5-এর প্রশ্নটি। 12 দাগের 5-এর প্রশ্নটি বলছি ABCD আয়তক্ষেত্রের বাহুগুলি অক্ষদ্বয়ের সমান্তরাল, বি এবং ডি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে 7, 3 এবং 2, 6। এ ও সি বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক এবং এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক লিখি। বেশ বন্ধু, 5-এর অঙ্কটি করতে গেলে আমাদেরকে প্রথমে অক্ষদ্বয় আর আয়তক্ষেত্রটি অঙ্কন করতে হবে। তো প্রথমে আমরা অক্ষদ্বয় টেনে নিচ্ছি, ওয়াই অক্ষ, এটা টানলাম ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তো এই দিকটা দিলাম এক্স, বাঁ দিকটা দিচ্ছি এক্স ড্যাশ, যেখানে দুটো অক্ষ মিশেছে সেইটা হচ্ছে কেন্দ্রবিন্দু ও, ওয়াই অক্ষ এটা, এবং নিচের দিকটা হচ্ছে ওয়াই ড্যাশ। বেশ, আর আমরা কি করছি, আয়তক্ষেত্রটা টেনে নিচ্ছি। ABCD একটি আয়তক্ষেত্র টেনে নিলাম। আয়তক্ষেত্রটা আমাদেরকে এমনভাবেই টানতে হবে যাতে বলে দেওয়া আছে কি না আয়তক্ষেত্রের বাহুগুলি অক্ষদ্বয়ের সমান্তরাল। তাহলে এই যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল এবং আয়তক্ষেত্রের প্রস্থটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। আমি নিচে এখান থেকে এ দিলাম এটা, এখানে দিলাম বি, সি আর এখানে দিলাম ডি। বেশ বন্ধু, এখন আমাকে দেখো প্রশ্নে দেওয়া আছে যে বি আর ডি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে। বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 7, 3 আর ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 2, 6। আমাকে এখানে নির্ণয় করতে হবে কি না এ আর সি এই দুটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আর বলেছে যে এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তাহলে বন্ধু আমাদেরকে এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বি আর ডি বিন্দুর স্থানাঙ্ক। তো বন্ধু এখানে দেখো আমরা এটা লিখে নিচ্ছি প্রথমে যে ABCD আয়তক্ষেত্রের বি ও ডি বিন্দুর স্থানাঙ্ক স্থানাঙ্ক যথাক্রমে, আচ্ছা বি বিন্দু স্থানাঙ্কটা প্রথমে লিখব, সেটা হচ্ছে 7, 3 আর ডি বিন্দুটা হচ্ছে 2, 6। বেশ, তাহলে বন্ধু এখানে দেখো মূল যে বিষয়টা, আমি যখনই বলছি যে বি বিন্দুর স্থানাঙ্ক 7, 3, মানে আমাকে কেন্দ্রবিন্দু থেকে এইখানে এই অবধি 7 ঘর আসতে হয়েছে, অর্থাৎ এই নিচেরটা হচ্ছে 7 একক। আর আমাকে কি করতে হয়েছে এখানে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানটার নাম যদি এম দিই তাহলে আমরা সহজেই লিখতে পারি যে ও এম সমান হচ্ছে 7 একক, এবং আমি এই যে দেখতে পাচ্ছি এই হাইটটা যেটা উঠেছে সেটা হচ্ছে 3 একক। তাহলে আমি এখানে লিখতে পারি যে বি এম এটা হচ্ছে 3 একক। দেখো বন্ধু বি এম এর যা দূরত্ব, এখানে আমি যদি নাম দিই এন, এই জায়গাটা যদি নাম দিই এন, তাহলে এই যে এখানে অবধি এসে তারপরে তো লম্বভাবে উঠেছে, অর্থাৎ এই জায়গাটা 2, 6 মানে এই ও এন, এই ও এনটা হচ্ছে 2 একক, আর এই গোটাটা হাইটটা কত উঠেছে 6। তাহলে আমি বলতে পারি যে ডিএন এই যে ডি থেকে এন অবধি এই দূরত্বটা হচ্ছে 6 একক। কত একক বন্ধু? 6 একক। এখন আমি যখনই এই যে এ বিন্দুটা স্থানাঙ্ক নির্ণয় করতে চাইবো, তার মানে আমাকে এখান থেকে এই অবধি আসতে হবে, যেটা হচ্ছে ও এন। এই যে ও এন হচ্ছে 2 একক, তার মানে প্রথমটা আমি বুঝে গেলাম যে এর প্রথম মানে এক্স অক্ষটা 2 আর ওয়াই অক্ষটা কত হবে বন্ধু, এই যে এ এন এর যা দূরত্ব এখানে বি এম এর তাই দূরত্ব, মানে এ এন সমানই হচ্ছে বি এম। তাহলে এখানে কত উঠেছে 3, তাহলে এর স্থানাঙ্ক হয়ে গেল 2, 3। তাহলে আমরা লিখতে পারি যে চিত্র থেকে পাই যে ABCD আয়তক্ষেত্রের ABCD আয়তক্ষেত্রের এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর, আচ্ছা স্থানাঙ্ক আগে আমি লিখে দিই, এ বিন্দুর এই যে প্রথমটা হচ্ছে ভুজ, তারপরটা কোটি, তাহলে এ বিন্দুর ভুজ, এ বিন্দুর ভুজ আমি বুঝতে পেরে গেলাম যে এইটা হচ্ছে 2 একক, তাহলে এ বিন্দুর ভুজ সমান হচ্ছে 2 একক এবং কোটি যেটা হচ্ছে ওয়াই অক্ষ, কোটি সমান হচ্ছে কত 3 একক, 3 একক। অতএব আমরা লিখতে পারি যে এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক আমরা যেটা পেলাম হচ্ছে 2, 3। ঠিক একই রকমভাবে দেখো বন্ধু, আমি এই যে হাইটটা যেটা বলছি ডিএন, ডিএন মানেই হচ্ছে সিএম, তাহলে ডিএন এটার দৈর্ঘ্য যা সিএম এটার দৈর্ঘ্য তাই, মানে দূরত্বটা একই, এই দূরত্বটা যা এই দূরত্বটা তাই, মানে হাইটটা তো একই উঠেছে। তো সেক্ষেত্রে আমি বুঝতে পেরে গেলাম যে ডিএনটা হচ্ছে 6 একক, মানে সিএমটাও হবে 6 একক, মানে কত উঠেছে বন্ধু? 6 উঠেছে। এখানে এই যে ওয়াই অক্ষটা 6 উঠেছে, আর আমাকে আসতে হয়েছে কত বন্ধু? এখানে 7 ঘর আসতে হয়েছে, তাহলে এই সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 7, 6। তাহলে এবং লিখবো যে এবং কি লিখবো বন্ধু? ঠিক একই রকমভাবে সি বিন্দুর ভুজ কত? সি বিন্দুর ভুজ হচ্ছে 7 একক, আর হচ্ছে কোটি হচ্ছে 6 একক, এবং সি বিন্দুর ভুজ সমান হচ্ছে, ভুজটা হচ্ছে 7 একক, 7 একক, এবং কোটিটা হচ্ছে ওয়াই অক্ষ, তাহলে সেটা কত ঘর কত উঠতে হয়েছে আমাকে? 6। সেটা কোথা থেকে পেয়েছি? যে ডি বিন্দু থেকে, তাহলে কোটি হচ্ছে 6 একক। তাহলে আমরা লিখে দিতে পারছি যে অতএব সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক কত হয়ে গেল বন্ধু? না, সি বিন্দুর স্থানাঙ্ক হলো 7, 6। বেশ, এবার আমাকে এই এসি, এই যে কর্ণ সামান্তরিক, যে সামান্তরিক এবিসিডি এর এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব যে অতএব এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক সেটা কি হবে বন্ধু? না, এই যে এ আর সি এই দুটো বিন্দু, তাহলে এক্স অক্ষ দুটোর যোগফল বাই 2, অর্থাৎ 2 + 7 বাই 2। তাহলে আমরা এখানে লিখে নেব যে 2 + 7 বাই 2 কমা দিয়ে ওয়াই অক্ষ দুটোর যোগফল বাই 2, অর্থাৎ 3 + 6 বাই 2। তাহলে আমরা এখানে লিখে নেব 3 + 6 বাই 2। তাহলে সেটা কত বেরোলো বন্ধু? তাহলে হচ্ছে 7, 2 আর 7 9, 9 বাই 2 কমা দিয়ে এটাও হচ্ছে 6 আর 3 9, তাহলে 9 বাই 2। তাহলে এটা বেরোলো উত্তর বন্ধু। এখন যদি ধরো আমাকে বার করতে দেয়নি, কি বার করতে দেয়নি? এ আর সি বিন্দু স্থানাঙ্ক বার করতে দেয়নি, আমাকে শুধু বার করতে দিয়েছে যে এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক। যেহেতু বি আর ডি এই দুটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক যা হবে এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক কিন্তু একই হবে। তাহলে আমি শুধু বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করব আর দিয়ে লিখব যে যেহেতু এবিসিডি একটি আয়তক্ষেত্র, তাই এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক সমানই হচ্ছে বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক সমানই হচ্ছে এই যে বি আর ডি এই দুটি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক বার করে দেবো, এই যে 2 + 7 বাই 2 আর 6 + 3 বাই 2। বেশ, তাহলে এই ছিল কষে দেখি 19-এর প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। বন্ধু, এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আশা রাখছি যে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলি পড়বে এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.